তো শাকিব খানের তুফান এবং সেই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু প্রমোশনস গ্র্যান্ড স্কেলে কিন্তু হচ্ছে, মানে দুর্দান্তভাবে কিন্তু প্রমোশনটা হচ্ছে। এবং আজকের অনেক দিন পরে কিন্তু এইরকম একটা মোশন পোস্টার আমরা কিন্তু দেখতে পেলাম তুফানের তরফ থেকে এবং শাকিব খানের তরফ থেকে, যেটা সত্যি বলতে ব্যাপক হয়েছে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের মোশন পোস্টারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের শাকিব খান নিজেই কিন্তু মোটামুটি এটাকে শেয়ার করেছেন। সো কেমন হলো এই মোশন পোস্টারটা? সত্যি বলতে বাংলাতে এইরকম মোশন পোস্টার বলি বা এইরকম টাইপের জিনিসপত্র আমরা কিন্তু খুবই খুবই কম, মানে কম দেখি। এবং যেটা তুফানের সব থেকে মেন পজিটিভ দিক সেটা হচ্ছে গিয়ে তুফানের প্রমোশনটা খুব ভালো করে ইউনিক স্টাইলে কিন্তু করা হচ্ছে, যেটা সত্যি বলতে ভালো এবং প্রশংসার যোগ্য। অবশ্যই রায়হান রাফি এবং পুরো টিম যেভাবে প্ল্যান করেছে এই হচ্ছে আমাদের তুফানকে, সেটা সত্যি বলতে ব্যাপক এবং দুর্দান্ত এবং প্রশংসার যোগ্য। তো এইখানে যে পার্টিকুলার যে মোশন পোস্টারটা আজকে শেয়ার করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে 5 ডেজ টু গো। তো এটা সম্পূর্ণভাবে এটা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে যে আর মাত্র কিন্তু 5 দিন মতো কিন্তু বাকি আছে তুফান ঝড়ের ক্ষেত্রে। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে মানে বন্দুক দিয়ে শ্যুট করা হচ্ছে, গুলি করা হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে ওই যে তুফানের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা বাজছে ওইটা পুরো, এবং শাকিব খানের ওই রেট্রো লুক এবং তার স্ক্রিন প্রেজেন্স, তার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু মিলিয়ে মোশন পোস্টারটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো কোয়ালিটির কিন্তু হয়েছে, যেটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে, মানে প্রিমিয়াম কোয়ালিটি যাকে আমরা এক্স্যাক্টলি বলি, সেই কোয়ালিটির কিন্তু লাগছে বস। মানে সব মিলিয়ে বলবো তুফান পোস্টারটা ব্যাপক হয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে, যেটা এই সিনেমাটার হাইপটাকে আরও একটু হলেও কিন্তু বস বাড়িয়ে দেবে। তো তোমরা অবশ্যই দেখো, এবং এটা শাকিব খান নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু শেয়ার করেছেন, এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও এবং দরদ সংক্রান্ত কিন্তু অনেক আপডেটস আসছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।